আমরা কেন নিজের ক্যালেন্ডার ছেড়ে অন্যের কপি ব্যবহার করছি? আমরা আজ যে ক্যালেন্ডার ব্যবহার করছি, ওটা কি আমাদের? না। আমাদের নিজস্ব শক্তিশালী বৈজ্ঞানিক ক্যালেন্ডার থাকা সত্ত্বেও আমরা ব্যবহার করছি ইংলিশ ক্যালেন্ডার, যাকে অনেকে গ্রিক রোমান ক্যালেন্ডারও বলে। প্রশ্ন হল, আমরা কেন অন্যের কপি করব যখন আমাদের নিজের জ্ঞান ছিল? আমাদের হিন্দু ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডার তৈরি হয়েছে সূর্য আর চাঁদ দুজনের গতিপথ মিলিয়ে। মানে কি? আজ কোন তিথি, কোন নক্ষত্র, সূর্য কোথায়, চাঁদ কোথায়, ঋতু কোন পর্যায়ে, সব কিছুর নির্ভুল হিসাব। এই কারণেই বাংলা ক্যালেন্ডার সঠিক ডেট, সঠিক তিথি, সঠিক সময় বলে দিতে পারে। এখন ইংলিশ ক্যালেন্ডারটা দেখো, ওটা কিসের উপর দাঁড়িয়ে? শুধু সূর্যের অবস্থানের ওপর। চাঁদের কোনো গুরুত্ব নেই, তিথি নেই, নক্ষত্র নেই, প্রকৃতির সঙ্গে মিল নেই। আর মাসগুলোর নাম বিজ্ঞান থেকে নয়, জ্যোতির্বিদ্যা থেকে নয়, রাজা আর সম্রাটদের নাম থেকে। জুন এক রোমান দেবীর নামে, July Julius Caesar, August Augustus. মানে কি দাঁড়ালো? মানুষের অহংকার দিয়ে ক্যালেন্ডার বানানো। এবার সবচেয়ে বড় ভুলটা দেখো। সেপ্টেম্বর মানে সপ্তম, অক্টোবর মানে অষ্টম, নভেম্বর মানে নবম, ডিসেম্বর মানে দশম। কিন্তু আজ এগুলো কোন মাস? নয়, দশ, এগারো, বারো। মানে নিজের নামের মানেই ঠিক রাখতে পারেনি এই ক্যালেন্ডার। কিন্তু আমাদের বাংলা ক্যালেন্ডার বছরের শুরু চৈত্র বৈশাখ থেকে, সূর্যের গতি অনুযায়ী, ঋতুর সঙ্গে মিলিয়ে। গরমে গরম, বৃষ্টিতে বৃষ্টি, শীতে শীত, একটাও ভুল না। তাই সত্যিটা পরিষ্কার, আমাদের ক্যালেন্ডার যুক্তিপূর্ণ, বৈজ্ঞানিক, প্রকৃতি নির্ভর। আর আমরা আজও ব্যবহার করছি অন্যের বানানো, রাজাদের নামে সাজানো একটা ক্যালেন্ডার। সবশেষে বলি, সময় আমরা গুনি, কিন্তু নিজের জ্ঞানকে ভুলে গেছি।